দুর্ঘটনার কবলে আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রথীন বন্দ্যোপাধ্যায়ের গাড়ি, গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি। আলিপুরদুয়ার থেকে সড়কপথে শিলিগুড়ি যাওয়ার পথে ফালাকাটা ব্লকের গুয়াবারনগরের বগরিবাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়েন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রথীন বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, শনিবার বিকেলে গাড়ি করে সড়কপথে শিলিগুড়ি যাচ্ছিলেন উপাচার্য। ফালাকাটা ব্লকের গুয়াবারনগরের বগরিবাড়ি এলাকায় একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে উপাচার্যের গাড়ির। সংঘর্ষে গাড়ির সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনায় গুরুতর জখম হন উপাচার্য রথীন বন্দ্যোপাধ্যায় ও গাড়ির চালক। দ্রুত উদ্ধার করে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফালাকাটা থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে।
খালি ফটক করলে হবে না, দোষটা কার ওইটা দেখতে হবে।
ও তো দোষ আর চ্যানেলে হবে এটা কথা, পাবলিক কোনো কথা হবে না, চ্যানেলে কথা হবে। এত জায়গা দেখছি মনে মনে মন্ত্রী।